আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি হবে খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আর যারা আমার ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন, যাতে ভবিষ্যতে আমি আপনাদের মাঝে আরও ভালো মানের ভিডিও তুলে ধরতে পারি। আর আজকের বিষয়টি হবে আপনার কলোনি সেট আপে পাখি পালন করলে কেমন সুবিধা পাওয়া যায়, আর আপনি পাখি কেনার সময় কী কী বিষয় মাথায় রাখবেন সেগুলো নিয়ে গুরুত্বপূর্ণ আজকে আলোচনা হবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনি ব্রিডিং কোর্সে পাখিদের জন্য কি করে থাকেন, কি মেডিসিন ইউজ করেন?
আমি আসলে মোস্টলি এখন ব্রিডিং এ ফোকাস দিচ্ছি না। আমি এখন কলোনি করে ফেলছি যাতে মেইনটেনেন্সটা ঝামেলা কম হয়, আর আমার পাখিগুলো যেন সুস্থ থাকে। যেমন এই বছর দেখবেন যে শীতের সময় আমার কিন্তু খাঁচাগুলো বাইরে আউটডোরে টোটাল, খাঁচার মধ্যে এক্সট্রা কোনো হিটের সোর্স নাই, পর্দাও সব খাঁচায় দেওয়া নাই, ওইভাবেই কিন্তু থাকে, হ্যাঁ, আমি গত 2 বছর ধরে এটাই ট্রাই করতেছি যে শীত, গ্রীষ্ম, বর্ষা সব ওয়েদার ফ্রেন্ডলি ভাবে ওদেরকে রাখা, যাতে করে ওদের মধ্যে হার্ড একটা ইমিউনি সিস্টেম ডেভেলপ করে, হার্ড ইমিউনিটি গ্রো করে।
অভ্যস্ত হয়ে গেছে।
তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমি বলবো যে এখানে সফল। আর ব্রিডিং এর বিষয়টা হচ্ছে গিয়ে যে পাখি সাধারণত কলোনিতে খুব একটা ভালো ব্রিড করে না সব পাখি, ইন্ডিভিজুয়াল কেজে দিলে ভালো ব্রিড পাওয়া যায়। তো যে কারণে আমি ব্রিডিং এ ফোকাসটা দেই নাই, যে আমার কথা হচ্ছে আমার এগুলো ভালো লাগে, চোখের সামনে ওরা প্রাণবন্ত থাকবে, দেখতে ভালো লাগবে, আমি বসে দেখবো, এটাই আমার কাছে ভালো লাগে। এই জন্য আমি এক্সট্রা কোনো কোর্স টোর্স করাই না, জাস্ট হচ্ছে গিয়ে খাবারের দিকে ফোকাসটা বেশি দিই, যাতে ওদের ব্যালেন্স একটা ডায়েট দিই।
ওইখানে আপনার দেখলাম মাশাআল্লাহ রিং নেক এবং সানকুনুর খুবই মাশাআল্লাহ ভালো রিং নেক এবং সানকুনুর আছে। তো ওগুলো এত টাকার যে আপনি একসাথে ইনভেস্ট করে রেখে দিয়েছেন, মানে আপনার কি মনে হয় না যে ব্রিড নেওয়া দরকার?
আমি আসলে ওইভাবে চিন্তা করি নাই, কারণ এখানে আমার এখানে হ্যাঁ টাকার অঙ্কে হিসেব করলে অনেক টাকার বিষয়।
হ্যাঁ।
আর সানকনিউর বা অন্যান্য অনেক বার্ড আছে যেগুলো হচ্ছে গিয়ে আমার নিজের ব্রিড করা।
হ্যাঁ।
আমার এখানকার বাচ্চা আমি আস্তে আস্তে বাড়াইছি ওখানে।
আচ্ছা আচ্ছা, এরকম করে বাড়াইছেন।
আর মানে এই জন্যই আর কি অত ইয়াটা নাই, প্যারাটা নাই যে আসলে। আর ইনভেস্টমেন্টের বিষয়টা হচ্ছে কি, ওই যে যেটা বললাম, ওই প্যারাটা আমার তখনই থাকতো যখন আমি চিন্তা করতাম যে আমার লাভ করতে হবে।
যে লাভের উদ্দেশ্যে, হ্যাঁ।
এখন এটা আমি মনের শান্তির জন্য করি। তো আমি ওকে একবারে ন্যাচারালি ছেড়ে রাখছি, মানে পুরোপুরি ফ্রি ভাবে তো না, বড় কেজে দেখছেন কত বড় কেজে রাখা, এবং চারদিকে গাছপালাও বুনে দিছি যাতে একদম একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট থাকে।
পুরাই ছেড়ে এটা আমরা মূলত বাইরের দেশে একটু বেশি দেখি, আমাদের দেশে খুবই কম।
তো আমার উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে আমি ওদেরকে ন্যাচারালি রাখবো, ওরা ভালো থাকবে, আর আমি আসলে দেখতে যাচ্ছি যে এই কনসেপ্টটা কতটুকু কাজ করে, যে কলোনিতে সব পাখি ভালো ব্রিড করে না, সেটাও আমি বোঝার চেষ্টা করতেছি যে করে কিনা।
হ্যাঁ, ওরা থাকলে আপনি দিকে। হ্যাঁ হ্যাঁ জানেন, হ্যাঁ হুম
যে আমি ওদেরকে ব্রিড করতে ফোর্স করব না, ইন্ডিউস করব না, কোনো ধরনের ব্রিডিং কোর্স করাবো না, মানে এরকম কিছু করবো না যাতে ওরা ব্রিডিং এ চলে আসে মানে বাই ফোর্স।
হ্যাঁ হুম হ্যাঁ, ওদের নিজের থেকে আসতে হবে।
আমি চাচ্ছি যে ন্যাচারালি ওরা কিছু করে কিনা সেটা দেখার জন্য।
হুম, আমি গিয়ে দেখলাম এখানে কিছু বাচ্চা নিচে পড়ে আছে, ওটা কি?
তো আলহামদুলিল্লাহ এর মধ্যে কিন্তু কিছু বাচ্চাও পাইছি আমি, গত বছরেও কিছু কিছু পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি এই বছরে ভালো পাওয়ার সম্ভাবনা আছে, কারণ পাখির কন্ডিশন দেখে আমার মনে হচ্ছে পাবো।
আশাবাদী, আশাবাদী ইনশাআল্লাহ পান, কারণ এগুলো হ্যাঁ হ্যাঁ, আমি নিজেও দেখলাম মাশাআল্লাহ খুবই ভালো ওদের বন্ডিং দেখতেছি। আচ্ছা, রিং নেকের ব্রিডিং সিজনটা কেমন? কখন?
রিংনেকের ব্রিডিং সিজনটা মূলত হচ্ছে সামারে, শীতে ওরা খুব একটা ব্রিডিং করে না, তবে ওই কেজে রাখলে ভালো পরিবেশে থাকলে রেয়ার কেস করে, মাঝে মাঝে করে, বাট সামারে হচ্ছে ওরা ব্রিডিংটা করে।
হুম, করে না, হ্যাঁ, অল টাইম। আচ্ছা, রিং নেক আপনার কাছে কিছু স্পেশাল কালার দেখলাম, যেগুলো আসলে বললাম না, আমি নিজেও নাম জানি না, ওগুলো আপনার কাছে কিরকম কিরকম প্রজাতি আছে রিং নেকের মধ্যে?
আমার এখানে ওই যে লুটিনো আছে হলুদ রঙের যেটা, অ্যালবিনো আছে সাদা রঙের যেটা, এরপর হচ্ছে গ্রে মানে ধূসর রঙের যেটা ওইটা আছে, এরপর হচ্ছে ব্লু নীল রঙের, ভায়োলেটটা নাই আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটাই চিনি মোটামুটি। হ্যাঁ, ওটার রেট কেমন? ওটার রেটটা একটু জানতে। হুম, ভায়োলেটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি আমার এই চারটা কালারই আছে। তো এই প্রাইজিং এর দিক দিয়ে সবচেয়ে বেশি প্রাইস হচ্ছে অ্যালবিনোটা, সাদা রঙের যেটা, তারপর হচ্ছে গিয়ে লুটিনো মানে হলুদ রঙেরটা, তারপর হচ্ছে ব্লু, গ্রেটা হচ্ছে সবচেয়ে কমের মধ্যে।
গ্রেটার রেট কেমন? হ্যাঁ, আচ্ছা, হুম, কমের মধ্যে। কি বলেন, আমার আরো একটু বেশি সুন্দর লাগছে, কারণ সবগুলো তো দেখা হয়, গ্রেটা খুব কমই দেখি।
এগুলা হচ্ছে ডিপেন্ড করে যে, যেমন যে সাদা পাখিগুলোর দাম বেশি অ্যালবিনোটা, কারণ অ্যালবিনোটা কি আপনি সাধারণভাবে সাধারণ মানুষ কিন্তু হলুদটা আগে পছন্দ করবে সাদাটার তুলনায়, কিন্তু যারা পাখি পালে পুষে বা জেনেটিক্স সম্পর্কে জানে তারা জানে যে অ্যালবিনোর মিউটেশনটা রেয়ার এবং এদের সার্ভাইভাল রেটটা অনেক কম, যে কারণে এদের প্রাইজিংটাও বেশি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, রেড আই, হ্যাঁ, খুব কমই অনেক। ওই জন্য আপনি মনে হয় এদিকে আলাদা করে রাখছেন ওটাকে।
হ্যাঁ,
আচ্ছা, ওগুলোর রেটের একটু মানে ধারণা দিলে মনে হয় ভালো হইতো। লুটিনো, অ্যালবিনো,
মানে এগুলা ডিপেন্ড করে হচ্ছে কি পাখির কোয়ালিটি, বয়সের উপরে।
কোয়ালিটি সাইজ, হ্যাঁ
মোস্টলি দেখবেন যে হাটে একরকম, অনলাইনে আরেক রকম, ফার্মে আরেক রকম।
হ্যাঁ, 40 থেকে 60 বা 50 থেকে 60 এরকম একটা আইডিয়া দেন। হ্যাঁ, ফার্ম হলে তো অবশ্যই হোম ব্রিড ওগুলো অনেক।
ফার্ম থেকে যখন আপনি একটা পাখি নেবেন তখন কিন্তু ওইটার অ্যাকচুয়াল ডাটাটা আপনি পাবেন।
হ্যাঁ
একটা ফার্মার সাধারণত যে যদি রিয়েল ফার্মার হয় বা রিয়েল একজন শৌখিন হয়, সে আপনাকে ঠকাবে না।
হুম, হ্যাঁ অবশ্যই।
ফ্রড যে নাই সেটা আমি বলবো না, কারণ আমি নিজেও অনেক ফ্রডের খপ্পরে পড়ছি, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি বিভিন্নভাবে।
হুম, আছে। হুম
কত ধরনের প্রতারণাটা হয়, আপনি পাখির প্রথমে হচ্ছে বয়স চুরি করবে একটা বিষয়, আপনাকে কম বয়সী পাখি দিয়ে বলবে যে এটা আপনার ব্রিডিং পেয়ার বা running pair, এই যে একটা বিষয়।
হুম হুম, breeding pair, adult pair, হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে আপনি দেখলেন যে অপেক্ষা করতে করতে দেখলেন যে মেল ফিমেলে ঠিক নাই, কারণ সে আপনাকে বাচ্চা পাখি দিছে, তার উপরে সেগুলা বড় হওয়ার পরে দেখা গেল যে হয় দুইটা মেল বা দুইটা ফিমেল, ওটা পেয়ারই ঠিক নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিমেল হয়ে গেছে, হ্যাঁ
তাহলে আপনার এই দিক দিয়ে তো বুঝতে বুঝতে দুই বছর সময় চলে গেছে, আপনি পিছনে পড়ে গেলেন।
হুম হ্যাঁ
আবার হচ্ছে গিয়ে যে আপনি কারো ব্রিডিং পেয়ার আপনাকে বলবে যে ব্রিডিং পেয়ার নেন, এই যে যারা ব্রিডিং পেয়ার বলে সেল করবে তারা মনে করবেন যে অলমোস্ট 99%ই হচ্ছে ফ্রড।
হুম হুম শর্ট, হ্যাঁ। আচ্ছা ভাই, আমার একটা, হ্যাঁ হ্যাঁ, আমার একটা প্রশ্ন আছে।
কারো ব্রিডিং পেয়ার কিনতে যাবেন না আপনি, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
আচ্ছা ভাই বোন, হুম হুম
তো এই যে না দামের বিষয়টা আমি বলছি একটু, যে এই যে কয়েকটা মানে গ্রেডিংটা হয়, নতুন আসে কেউ কিন্তু এটা বুঝতে পারে না।
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই বুঝবেন, সেম পাখি দেখবে।
সে কম্পেয়ার করে কিভাবে যে আপনার একজোড়া পাখি দেখতেছে হাটে, আরে 30,000 টাকা চাইছিলাম, তার মানে 20-25-এ নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার সেই এক জোড়া পাখি আপনি একটা যদি ব্রিডারের কাছ থেকে নিতে চান, অ্যাডাল্ট পাখি নিতে চান, তাহলে সে চাবে আপনার কাছে 40,000 টাকা বা আরো বেশি।
ফার্ম থেকে, হ্যাঁ 50, হ্যাঁ বেশি হতে পারে।
তখন তো তার মাথায় ঢোকে না এটা যে আসলে সে 40-50 হাজার কেন চাইলো আর সে 30,000 টাকা বা 25,000 টাকা কেন চাইলো।
হুম হুম হুম
দুইটার মধ্যে এই যে পার্থক্যটা, যে আপনাকে সেল করতেছে রেডিমেড ব্রিডিং বলে, সে দুইটা দেখবেন যে হয়তো লিঙ্গ ঠিক নাই, মানে দুইটা এক লিঙ্গ হইতে পারে, দুইটার বয়স কম, বাচ্চা পাখি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হাটেরটা তো তারপরে সারা যায়, অনেকে ব্রিডার পরিচয় দিয়ে যারা অনলাইনে সেল করে কিছু অ্যাডভান্স নেওয়ার পর আর ওদের কোনো যোগাযোগ নাই, ব্লক করে দেয়।
এই জন্য আমি এটা সাজেস্ট করি সবাইকে যে আপনি পাখি কিনেন বা যে কোনো জিনিস কিনেন, আপনি স্বচক্ষে নিজে যায় দেখে কিনবেন।
নিজে গিয়ে। হুম
আপনি 2 টাকা বেশি দিয়ে কেনেন, সামনাসামনি কেনেন, ঠকবেন না।
হুম হুম
আর যদি চিন্তা করেন ঘরে বসে সব করে ফেলবেন, তাহলে ঠকে যাবেন।
ঠকার সম্ভাবনাটা বেশি,
অন্তত পাখি বা পশু পাখির সেক্টরে থেকে ঠকে যাবেন, কারণ এখানে ফ্রডের অভাব নাই।
ঠকবে যে কনফার্ম। হ্যাঁ
আর রিংনেকের দামটা ভ্যারি করে হচ্ছে অ্যাজ ইউজুয়াল, যদি আপনার বাচ্চা পাখিও হয়, একটা টেম সাইজের বাচ্চাও কিন্তু 8,000 টাকার নিচে মনে হয় না পাওয়া যায়, 8 থেকে 12 13 এরকম।
হুম হুম আরো বেশি, হ্যাঁ হ্যাঁ
আর একটু সেমি অ্যাডাল্ট টাইপের হইলে 30,000 35,000 টাকা জোড়া, 25-এর নিচে মনে হয় না পাওয়া যায়।
হুম হ্যাঁ হ্যাঁ
আমি অন অ্যাভারেজ বিভিন্ন মিউটেশন অনুযায়ী বলে দিই, আমার কাছে যে 4-5 রকমের মিউটেশন আছে, এগুলো হচ্ছে 25 থেকে আপনার 45,000 টাকা এর মধ্যেই দামটা ভ্যারি করে।
হুম ওইরকমই, হ্যাঁ সাইজ কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
এটা পাখির কোয়ালিটি, সাইজ এবং বয়স অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ
রিংনেক কিন্তু এর থেকে অনেক এক্সপেন্সিভ মিউটেশনেরও আছে, যেগুলো আমার কাছে নাই।
হুম হুম হ্যাঁ
সেগুলো হচ্ছে যারা পাখি কিনবে, পালবে, যারা একটু পাখির পথে হাঁটাচলা করবে, আস্তে আস্তে জানতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ।